এই সাদাসিধে ফ্যামিলি ম্যানকে দেখে তোমার মনেই হতে পারে যে সে হয়তো আর আট দশটা সাধারণ মানুষের মতো, কিন্তু একদিন হুট করেই যখন তার উপর কিছু মানুষ হামলা করে দেয় তখনই বোঝা যায় সে কোনো সাধারণ মানুষ নয়, বরং অনেক বছর আগে রিটায়ার্ড হওয়া এক টপ র্যাঙ্কড অ্যাসাসিন। মানে বুঝতেই পারছো, পরিবারের আড়ালে থাকা এই ছাপোষা মানুষটি হলো দুনিয়ার অন্যতম কিলিং মাস্টার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বছর পর তার পিছনে আবার সবাই কেন উঠে পড়ে লাগলো? এই প্রশ্নের উত্তর দিতে হাজির হয়ে গেলাম the family plan মুভির এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা ড্যান নামের একটা লোককে দেখতে পাই। সে একটা কোম্পানিতে সেলসম্যানের চাকরি করে। ড্যানের একটা বিশেষ ক্ষমতা ছিল, সে তার কথার জালে মানুষকে ভুলিয়ে খুব সহজেই যে কোনো কিছু বিক্রি করতে পারত। এমনকি সে মানুষকে তার কথার জালে ভুলিয়ে ল্যাম্বরগিনি পর্যন্ত বিক্রি করে ছাড়ত। তার এই বিশেষ ক্ষমতার জন্য কোম্পানি সবাই তাকে অনেক ভালোবাসে এবং সে এই কোম্পানির সেলসম্যান অফ the year নির্বাচিত হয়। এদিকে আজ তার বিবাহবার্ষিকী, তাই সে তাড়াহুড়ো করে অফিস থেকে ছুটি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। পরিবারে তার স্ত্রী জেসিকা, বড় ছেলে ডেভিড, মেয়ে নিনা এবং তিন বছরের ছেলে ম্যাক্সিকে নিয়ে সে অনেক সুখে বসবাস করত। এরপর দেখা যায় ড্যান বাসায় ফিরে জেসিকাকে একটা সারপ্রাইজ দেয় এবং তার ছেলে মেয়েকে বলে, আজকে আমাদের অ্যানিভার্সারি, আমি আর তোমার মা একটু বাইরে ঘুরতে যাব, তাই তোমাদের ছোট ভাই ম্যাক্সিকে তোমরা দেখে রাখবে। তখন ডেভিড বলে, আমার অনেক কাজ আছে, আমি পারবো না, আমি তোমার জন্য আমার গেমিং ক্যারিয়ার বাদ দিয়েছি, এখন আমি আমার বন্ধুর বাসায় যাব এবং তাদের সাথে আড্ডা দেবো, ভালো হয় নিনা যেন ম্যাক্সিকে দেখে। কিন্তু দেখা যায় নিনাও ঠিক একই কথা বলে সেখান থেকে বেরিয়ে যায়। তখন ড্যান জানায়, ঠিক আছে, তোমাদের কাউকেই দেখতে হবে না, ম্যাক্সি একাই বাড়িতে থাকবে, তোমাদের কারো প্রয়োজন নেই। এদিকে ড্যানের সাথে তার ছেলে মেয়ের সম্পর্ক মোটেও ভালো ছিল না। সে নিষেধ করা সত্ত্বেও তার বড় ছেলে কিন্তু এখনো লুকিয়ে লুকিয়ে গেমিংয়ে লাইভ স্ট্রিমিং করে এবং সে দেশের অনেক বড় একজন গেমার। অন্যদিকে সে তার মেয়েকে একটা জার্নালিজম কোর্সে ভর্তি করিয়েছিল, কিন্তু এখানে দেখা যায় সে তার বয়ফ্রেন্ডের চক্করে পড়ে ওই কোর্সটা কমপ্লিট না করে এখন তার বন্ধু আর বয়ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দেয়। এদিকে ড্যান আর জেসিকা একটা পার্কে যায় এবং সেখানে তারা অনেক সুন্দর সময় কাটায়। কিছুক্ষণের জন্য তারা অতীতে ফিরে গিয়ে তাদের সোনালি সময়গুলো স্মৃতি মনে করতে থাকে। সেখান থেকে ফেরার পথে তারা কিস করতে গেলে সেখানে থাকা একদল ছেলে তাদের ছবি তুলে ফেলে। এটা দেখে ড্যান এগিয়ে গিয়ে সেই ছবিটা তাকে ডিলিট করার অনুরোধ জানায়, কিন্তু তারা তো ছবিটা ডিলিটই করে না, বরং সেই ছবি তারা ফেসবুকে আপলোড করে ফেলে। এটা দেখে ড্যান প্রচণ্ড রেগে যায়। তখনই সেই ছেলেগুলোর মধ্যে একজন বেশি পাকনামো করে তার মাথায় সস ঢেলে দেয়, কিন্তু ড্যান কোনো প্রতিবাদ না করে সেদিন সেখান থেকে বাসায় ফিরে আসে। তবে বাসায় ফিরেও সেই অপমানের কথা কিছুতেই ভুলতে পারছিল না। সে ভিতরে ভিতরে রাগে ফুলতে থাকে। তখন জেসিকা তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি এখনো ওই বিষয়টা মনে রেখেছ? বাদ দাও না, ওই বিষয়টা মনে করে আমাদের আজকের এই সুন্দর দিনটা মিছিমিছি নষ্ট করো না। যাক, পরের দিন জেসিকাকে তার বক্সিং ক্লাসে প্র্যাকটিস করতে দেখা যায়। সেখানে তার সঙ্গে ওয়েন নামের একটা মেয়ের পরিচয় হয়। তারা প্র্যাকটিস শেষে যখন বসে কথা বলছিল তখন জেসিকা তার সম্পর্কে জিজ্ঞেস করলে সে জানায় সে একজন ট্রাভেল বিজনেসম্যান, তার স্বামীর সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো না, তাই সে এখনো তাকে প্রতিনিয়ত বিরক্ত করে যাচ্ছে, তাই সে টিএমআই করাতে এখানে এসেছে। এরপর গুয়েন জেসিকা সম্পর্কে জিজ্ঞেস করলে সে জানায়, আমার এই ধরনের কোনো সমস্যা নেই, আমার দুই ছেলে এক মেয়ে নিয়ে সুখে আছি, তবে আমি ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করি, কিন্তু আমার হাজবেন্ড সবসময় কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে আমরা চাইলেও আর কোথাও ঘুরতে যেতে পারি না। এরপর গুয়েন তার একটা ভিজিটিং কার্ড জেসিকার হাতে দিয়ে বলে, এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি কখনো ঘুরতে যাও তাহলে আমাকে ফোন দিও, আমার ট্রাভেল এজেন্সি থেকে আমি তোমাদের সর্বোচ্চটা দিয়ে সাহায্য করব। এরপর সে জেসিকার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ড্যান তার ছোট ছেলে ম্যাক্সিকে নিয়ে সে একটা সুপার শপে কিছু কেনাকাটা করতে আসে। ঠিক এমন সময় আচমকা এক লোক তার উপরে হামলা করে বসে। ড্যান প্রথমে কিছুটা ঘাবড়ে গেলেও সে তার দুর্দান্ত টেকনিক দিয়ে লোকটাকে প্রতিহত করে ফেলে। ড্যানের টেকনিক এতটাই অসাধারণ ছিল যে তাকে দেখে বোঝারই উপায় ছিল না সে একজন সাধারণ সেলসম্যান। তাকে দেখে মনে হচ্ছিল সে একজন প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডার অফিসার কিংবা বড় কোনো এক দুর্ধর্ষ গ্যাংস্টার। ড্যান এবার সেই লোকটাকে মেরে আর এক মুহূর্ত দেরি না করে তার ছেলে ম্যাক্সিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। বাড়িতে ফিরে সিঁড়ির নিচ থেকে এবার সে একটা সিক্রেট ব্যাগ বের করে, যেখানে তার পরিবারের সবার পাসপোর্ট এবং দুটো শটগান ছিল, কিন্তু সেই পাসপোর্টগুলোর মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে। তখন ড্যান তার এক পুরাতন বন্ধু স্টেফেনকে কল দেয়। অনেকদিন পর ড্যানের ফোন পেয়ে স্টেফেন অবাক হয়ে জিজ্ঞেস করে যে সে এখনো বেঁচে আছে কিনা। সে তো ভেবেছিল যে তারা হয়তো তাকে আগেই মেরে ফেলেছে। এখন এখানে তারাটাকে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। তখন ড্যান তাকে অনুরোধ করে বলে, তারা আমার সম্পর্কে জেনে ফেলেছে, সরকারি ওয়েবসাইটে আমার এবং পরিবার সম্পর্কে যত ইনফরমেশন আছে সব হ্যাক করে ডিলিট করে দাও, আর আমাদের চারজনের জন্য নতুন করে পাসপোর্ট বানাও। এর জন্য আমি তোমাকে পঞ্চাশ লাখ ডলার দেব। এছাড়াও আমি সবাইকে নিয়ে লাস ভেগাস যাচ্ছি, সেখানেই তোমার সাথে দেখা করব, আর তুমি সব কিছু রেডি করে আমাকে ওখানে পৌঁছে দেবে। ঠিক এখানেই আমরা বুঝতে পারি যে ড্যান আসলে সাধারণ কোনো সেলসম্যান ছিল না। এখন সে আসলে কি ছিল সেটা একটু পরেই জানাচ্ছি। এরপর ড্যান ব্যাগপত্র রেডি করে তাদের ফ্যামিলির ডেইলি চার্ট থেকে সবার অবস্থান জেনে নেয়। সে প্রথমে চলে আসে নিনার ক্লাসরুমে, কিন্তু সেখানে এসে সে জানতে পারে নিনা প্রায় তিন মাস আগেই কোর্স ড্রপ আউট করেছে, আর এখন সে নিয়মিত তার বন্ধুদের সাথে ওই সময় আড্ডা মারে। এরপর ড্যান নিনাকে খুঁজে বের করে এবং তার এই কাজের জন্য প্রচণ্ড রাগ করতে থাকে, কিন্তু তার হাতে খুব কম সময় ছিল বিধায় সে আর বেশি কিছু কথা বাড়ায় না। তখনই তার ভাই ডেভিড কোথায় আছে এটা জিজ্ঞেস করলে নিনা তাকে সত্যিটা বলে দেয়, কেননা সেও ইতিমধ্যে কট খেয়ে গেছে। এবার সে তার বাবাকে ডেভিডের কাছে নিয়ে যায়। ড্যান এখানে গিয়ে দেখতে পায় ডেভিড লুকিয়ে লুকিয়ে তার বন্ধুর বাসায় গেম লাইভ স্ট্রিম করছে। হঠাৎ বাবাকে দেখতে পেয়ে ডেভিড ঘাবড়ে যায়, কিন্তু তার বাবা তাকে কিছুই বলে না এবং এরপর তাকে এবং নিনাকে নিয়ে তার মা যেখানে কাজ করত সেখানে চলে আসে। এরপর আমরা জানতে পারি যে জেসিকা একজন ফিজিওথেরাপিস্ট ছিল অসময়ে ড্যানকে এখানে আসতে দেখে জেসিকা অনেক অবাক হয়ে যায়। ড্যান তাকে বলে, আমরা এখনই লাস ভেগাসে ঘুরতে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তখন জেসিকা এসে বলে, তুমি কি পাগল হয়েছো? এভাবে কোনো প্রস্তুতি ছাড়া কিভাবে যাওয়া যায়? কিন্তু ড্যানের জোড়াজুড়িতে জেসিকা শেষমেশ রাজি হয়। এরপর তারা সবাই মিলে লাস ভেগাসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখন ড্যান দেখতে পায় একটা গাড়িতে কয়েকজন লোক তাকে ফলো করছে। এটা দেখে ড্যান গাড়ি অন্যদিকে ঘুরিয়ে নেয় আর তখনই লোকগুলো তাদের হারিয়ে ফেলে। কিছু দূর যাওয়ার পর ড্যান লক্ষ্য করে যে ওই লোকগুলো তাকে এখনো ফলো করছে। তখন সে বুঝতে পারে নিশ্চয়ই তাদের গাড়িতে কোনো ট্র্যাকার লাগানো আছে আর সেটা দিয়েই ওই লোকগুলো তাদের ফলো করছে। তখনই ড্যান তাদের গাড়িটাকে একটা গ্যারেজে ঢোকায়। আসলে তার ধারণাই সত্য ছিল, তাদের গাড়ির মধ্যে একটা ট্র্যাকার ডিভাইস লাগানো ছিল যেটা দিয়ে তারা নজর রাখছিল। ড্যান সেই সময় তার এক বন্ধুকে সেখানে দেখতে পায় আর সে তার সাথে কথা বলার সময় ওই ট্র্যাকারটি তার গাড়িতে লাগিয়ে ফেলে। এরপর সে ওই গাড়ি নিয়ে বেরিয়ে যায় আর অন্যদিকে সেই গুন্ডারা তাদের আর ধরতে পারে না। এভাবে কিছু দূর যাওয়ার পর ড্যান লক্ষ্য করে তার পরিবারের সবাই সোশ্যাল মিডিয়াতে তাদের ট্যুর নিয়ে পোস্ট করছে। এটা দেখে ড্যান কিছুটা চিন্তিত হয়ে পড়ে, কারণ সে সন্দেহ করছিল যে ওই লোকগুলো হয়তো তাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও খুঁজে বের করবে। তাই তখন সে সবার ফোনগুলো একসাথে নিয়ে জানলা দিয়ে নদীতে ফেলে দেয়। এই দৃশ্য দেখে তো সবাই প্রচণ্ড অবাক হয়ে ড্যানের উপরে রাগারাগি করতে থাকে। তখন ড্যান সবাইকে শান্ত করে বলে, দেখো আমরা অনেক দিন পর সবাই একসাথে মিলে কোথাও ঘুরতে যাচ্ছি, এই সময়টা আমাদের সবারই উপভোগ করা উচিত। তাই এই সময়টায় আমরা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করব না, পুরো সময়টা আমরা নিজেদের মতো মজা করে কাটিয়ে দেব, কেননা এটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে ভালো একটা স্মৃতিময় দিন। এই সব কথাবার্তা শুনে সবাই কিছুটা শান্ত হলেও কেউই ঘুণাক্ষরে টের পায় না যে তার বাপ আসলে কোন লেভেলের একজন প্লেয়ার আর এই ফোনগুলো কেনই বা ফেলে দিল সে। ভিডিওর এ পর্যায়ে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত গেমিং অ্যাপের সাথে, যার অফিসিয়াল পার্টনার পিএসজি ও সিরিয়ায়। এই অ্যাপে তুমি সমস্ত ম্যাচের লাইভ ফলাফল দেখতে পারবে, এমনকি স্কোর অনুমান করে তুমি আয় করতে পারো আইফোন, ল্যাপটপ, বিএমডাব্লিউ সহ নগদ পুরস্কার। এখানে রয়েছে চিকেন রুটের মতন জনপ্রিয় সব গেম। তাই এখনও যদি সেটা কেউ ট্রাই করে না থাকো তাহলে আমার
Promo code cine eighty eight ব্যবহার করে পেয়ে যেতে পারো প্রথম ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস।
আয়কৃত অর্থ বিকাশ, নগদ, রকেট সহ সকল প্ল্যাটফর্মে উইথড্র করতে পারবে সহজে। তাই যারা যোগ দিতে চাও তারা আমার পিন কমেন্টের লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করো আর
Promo code cine eighty eight ব্যবহার করে।
বোনাস পাও। আসলে ড্যানের একটা ভয়ঙ্কর অতীত ছিল। সে একসময় দুর্ধর্ষ সিরিয়াল কিলার ছিল ওই সময়টাতে ড্যান কাজ করত ম্যাক নামের একজনের হয়ে, কিন্তু একসময় সে বুঝতে পারে যে এভাবে তার জীবন চলতে পারে না, তাই সে সবকিছু ছেড়ে একজন সাধারণ মানুষ হয়ে বেঁচে থাকার সিদ্ধান্ত নেয়। তার অতীতের সবকিছু ভুলে সে নতুন জীবন শুরু করে। এভাবে সে অনেক সুখ শান্তিতে বাস করে আসছিল, কিন্তু কোনোভাবে ম্যাক তার সম্পর্কে সবকিছু জেনে ফেলে আর তাকে ধরতেই এই লোকগুলো পাঠায়, যার ফলে ড্যান তাদের হাত থেকে পালিয়ে লাস ভেগাস যাচ্ছে আর সেখান থেকেই সে দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাবে যাতে কেউই তাকে আর কোনোদিন ধরতে না পারে। আর ড্যানের অতীত সম্পর্কে তার পরিবারও কিছুই জানতো না। তারা কিছু দূর যাওয়ার পর জেসিকা তাকে বলে, তুমি আমাদের সবার মোবাইল পানিতে ফেলে দিলে, কিন্তু আমরা বাকি পথ কিভাবে যাব? আমরা আগে কেউই কখনো লাস ভেগাস যাইনি, তাই জিপিএস ব্যবহার না করলে আমরা যেতেও পারবো না। তখন ড্যান ম্যাপ কেনার জন্য একটা দোকানে গাড়ি দাঁড় করায় এবং সেখান থেকেই ম্যাপ কিনে তারা আবারও রওনা দেয়। অন্যদিকে আমরা ম্যাককে দেখতে পাই যে তার পুরো দলবল নিয়ে ড্যানের খোঁজে বাসায় চলে এসেছে, কিন্তু তারা ড্যানকে কোথাও খুঁজে পায় না। ম্যাক্স তখন রেগে ড্যানের পরিবারের একটা ছবিতে ঘুষি মেরে ভেঙে দেয় এবং সে সবাইকে বলে, যেভাবেই হোক তোমরা ড্যানকে খুঁজে বের করো, আমার যে কোনো মূল্যে তাকে চাই চাই। তখন তার লোকেরা ড্যানের পরিবার সম্পর্কে জানার জন্য ইন্টারনেটে খোঁজ করতে থাকে। তখন তারা ড্যানের ছেলে ডেভিড সম্পর্কে জানতে পারে যে সে বড় একজন গেমার আর সবার কাছে সে কিলবয় নামে পরিচিত। এদিকে ড্যানরা অনেক দূর পথ পাড়ি দেওয়ার পর তারা রাত কাটানোর জন্য একটা হোটেলে যায়। এখানে ড্যান যখন হোটেল রুম বুক করছিল সেই সময় নিনা আর ডেভিড বাইরে বসে অপেক্ষা করছিল। ঠিক তখনই একটা মেয়ে তাদের কাছে আসে এবং ডেভিডকে সে চিনে ফেলে। যেহেতু একজন সে পপুলার স্ট্রিমার, তাই স্বভাবতই সেলিব্রিটি স্টাইলে সবাই চিনে যাওয়ার কথা। মেয়েটা তার কাছে এসে বলে, আমি তোমার গেমের অনেক বড় ফ্যান, আমি তোমার সব ভিডিও দেখি। এটা শুনে তো ডেভিড খুশি হয়ে যায়। এরপর মেয়েটি তার সঙ্গে একটা সেলফি তোলে। এদিকে ড্যান বাইরে বেরিয়ে এসে এটা দেখে জিজ্ঞেস করে যে তুমি এখানে আসতে না আসতে বন্ধু বানিয়ে ফেলেছো। তখন নিনা তাকে জানায় ওই মেয়েটা ডেভিডের গেমের অনেক বড় একজন ভক্ত, তাই সে তার সাথে সেলফি তুলেছে। তখন ড্যান জিজ্ঞেস করে ওই মেয়েটা কি ফেসবুকে আপলোড করবে এই ছবি? ডেভিড বলে হয়তো সে ফেসবুকে আপলোড করবে, তা না হলে তো ছবি তোলার কথা না। এই কথাটা শুনে ড্যান আবারও চিন্তায় পড়ে যায়, কারণ সে জানতো ম্যাক তার পুরো পরিবারের উপরে নজর রাখছে। তাই যদি কোনোভাবে এই ছবিটা তারা দেখতে পারে তাহলে সে বুঝে যাবে যে ড্যানরা এখন কোথায় আছে। তাই এইখান থেকে বাঁচতে সে একটা প্ল্যান করে। ড্যান সবাইকে মিথ্যে বলে যে এই হোটেলে কোনো রুম খালি নেই, তাই আমাদের এইখান থেকে অন্য কোথাও গিয়ে রুম খুঁজতে হবে। এই ধাপ্পা মেরে তারা আবার সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে রাত গভীর হলে সবাই গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়। তখন ড্যান লক্ষ্য করে তিনজন লোক ফুট ওভার ব্রিজ থেকে তাদের উপর নজর রাখছে। তখন সে গাড়ি দ্রুত চালিয়ে সেখান থেকে পালাতে থাকে, কারণ সে বুঝতে পারছিল যে এই লোকগুলো তাকে অ্যাটাক করতে চলেছে। তবে ঠিক তার কথা মতোই সেই লোকগুলো এবার বাইক নিয়ে তার উপরে ধাওয়া করতে থাকে। ড্যান তখন শান্তভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতে শুরু করে। সে প্রথমে গাড়িতে মিউজিক অন করে সবার হেডফোনের সাথে কানেক্ট করে ভলিউম বাড়িয়ে দেয়। এরপর লোকগুলো ড্যানের উপরে এলোপাথারে গুলি করতে থাকে।
এই মুহূর্তে ড্যানও তাদের উপর গুলি চালাতে থাকে এবং সে একজনকে গুলি করে মেরে ফেলে। তখনও বাকি দুজন তার পিছনে ধাওয়া করছিল। এরপর আর একজন ড্যানের গাড়ির কাছাকাছি এলে সে তাকে গাড়ি দিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়। আর শেষের জন যখন ড্যানের দিকে আসে তখন ড্যান আচমকা গাড়ি ব্রেক করলে সে তাল সামলাতে না পেরে একটা বিলবোর্ডে গিয়ে ছিটকে পড়ে যায়। এভাবেই সারা রাত গাড়ি চালানোর পর সকালে তারা একটা স্কুলের সামনে পৌঁছায়। এই স্কুলে একসময় নিনা পড়াশোনা করত। এছাড়াও স্কুল ছাড়ার পর সে মাঝে মাঝে তার বয়ফ্রেন্ডের সাথে এখানে দেখা করতে আসতো। স্কুল থেকে নিনা অনেক খুশি হয়ে যায় এবং সে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যেতে চায়। তখন জেসিকা তাকে বুঝিয়ে বলে যে দেখো, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, এখনো অনেকটা পথ বাকি আছে। কিন্তু নিনা জোরাজুরি করলে শেষমেশ তারা কিছু সময়ের জন্য সেখানে থামে। সেই দিন স্কুলে একটা মেলা বসেছিল, যেখানে ড্যান আর জেসিকা ঘুরে ঘুরে সেই স্কুল দেখছিল। এমন সময় ড্যান লক্ষ্য করে সুটকেস হাতে এক লোক তাদের দিকে বারবার তাকাচ্ছে। এই দৃশ্য দেখে ড্যানের সেই লোকটার উপরে সন্দেহ হয়। সে লোকটার কাছে গিয়ে তার সঙ্গে কথা বলতে শুরু করে এবং সে লোকটিকে স্কুলের ভিতরে একটা রুমে নিয়ে যায়। তখন সে তার পরিচয় জানতে চাইলে লোকটা বলে সে একজন ভুট্টা ব্যবসায়ী আর তার মেয়ে এই স্কুলে পড়াশোনা করে। এছাড়াও তার মেয়েকে দেখার জন্য সে এখানে এসেছে। ড্যান তখন তার সুটকেসে কি আছে এটা জানতে চাইলে লোকটা সুটকেস খুলে দেখায় আর এখানে দেখা যায় সত্যি সত্যি ভুট্টার বিভিন্ন স্যাম্পল এই সুটকেসে আছে। তখন ড্যান বুঝতে পারে যে লোকটা সত্যিই বলছে এবং সে আসলে একজন ব্যবসায়ী। তবে এমন সময় ম্যাকের একটা লোক এসে ড্যানের উপরে গুলি করতে থাকে। ড্যান তো হতবাক হয়ে সেই সুটকেসটি লোকটার দিকে ছুঁড়ে মারে আর লোকটা সেখানেই পড়ে যায়। এরপর তাদের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর এক লড়াই। ড্যান লোকটিকে মেরে সেখান থেকে বেরিয়ে তার স্ত্রীকে নিয়ে দ্রুত চলে যেতে চায়। তবে জেসিকা জানায় নিনা তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে, সে আসলে তারা রওনা দেবে। এদিকে দেখা যায় নিনা তার বয়ফ্রেন্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে না জানিয়ে তার রুমে ঢোকে, কিন্তু রুমে ঢুকেই সে নিজেই সারপ্রাইজ হয়ে যায় আর দেখতে পারে তার বয়ফ্রেন্ড তার সাথে চিট করে অন্য একটা মেয়ে নিয়ে আছে। এটা দেখে সে প্রচণ্ড কষ্ট পায় আর সে কিছুতেই মেনে নিতে পারছিল না যে তার বয়ফ্রেন্ড তাকে এভাবে ধোকা দিতে পারে। যার ফলে নেনা কাঁদতে কাঁদতে গাড়িতে ফিরে আসে এবং তার বাবাকে সব ঘটনা খুলে বলে। তখন ড্যান তাকে বলে, আমি তোমাকে কিউশো জিৎসু শিখিয়েছিলাম, এটা কি তোমার মনে আছে? নিনা বলে, হ্যাঁ আমার মনে আছে। আসলে কিউশো জুৎসু হলো মার্শাল আর্টের একটা বিশেষ টেকনিক, যেখানে প্রতিপক্ষকে বড় ধরনের কোনো আঘাত ছাড়াই মারাত্মক কষ্ট দেওয়া যায়। ড্যান তখন বলে, তাহলে বসে আছো কেন? যাও, তোমাকে কতটা ভালোভাবে শিখাতে পেরেছি সেটা দেখার এখন সময় হয়েছে, কেননা এর চেয়ে ভালো সুযোগ তুমি আর পাবে না। এই সব কথা শুনে নিনা আবারও তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে তার রুমে যায়। এদিকে নিনা ফিরে এসেছে দেখে তার বয়ফ্রেন্ড তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু নিনা তার কোনো কথাই বিশ্বাস করে না আর সে তার বাবার শেখানো সেই বিশেষ কৌশল প্রয়োগ করে তার পুরো বারোটা বাজিয়ে দেয়।
এমন প্যাদানি খেয়ে ছেলেটা নিচে পড়ে গিয়ে ব্যথায় কান্না করতে থাকে। আর ফাইনালি নিনা এই কষ্ট দেখে অনেক খুশি হয়। এরপর সে গাড়িতে ফিরে এসে তার বাবাকে সব খুলে বলে এবং ছেলেটাকে মারার কারণে সেও অনেক বেশি খুশি হয়। এই সব কিছু দেখে জেসিকা ড্যানকে জড়িয়ে ধরে বলে, তুমি আসলেই পৃথিবীর একজন সেরা বাবা, এছাড়াও তোমার মতন ভালো মানুষ হয় না, কেননা তুমি তোমার পরিবারের মানুষের কথা সবসময় চিন্তা করো, তাদের ভালোর জন্য সবকিছু করো। তুমি আমাকে একদিনও ঘুরতে না নিয়ে যাওয়ায় আমি তোমার উপর অনেক রাগ করেছিলাম, তাই তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দিও। এই সব কথা বলার পর তারা ফাইনালি আরও কিছু দূর গিয়ে লাস ভেগাস পৌঁছায়। সেখানে পৌঁছে তারা একটা হোটেলে ওঠে। এই হোটেলটা এতটাই সুন্দর ছিল যে সেটা দেখে সবাই খুশিতে আত্মহারা হয়ে যায়। সেখানে গিয়ে ড্যান সর্বপ্রথম তার বন্ধুর সাথে দেখা করে, যাকে সে তার পরিবারের সবার পাসপোর্ট বানানোর দায়িত্ব দিয়েছিল। ড্যান পাসপোর্ট হাতে পেয়ে অনেক খুশি হয় এবং তাকে পঞ্চাশ লাখ ডলার দেয়। তখন স্টেফেন অবাক হয়ে জিজ্ঞেস করে যে আমি তো তোমার এই পরিবর্তন দেখে সত্যিই অনেক খুশি হয়েছি, আমি কখনোই ভাবতে পারিনি যে তোমার মতন লোক কখনো সুখে সংসার করতে পারবে, আর তোমার পরিবারকে যে তুমি এত ভালোবাসো সেটা এখনো আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তবে যাই হোক, তোমার এই পরিবর্তনে সত্যি আমার অনেক ভালো লেগেছে। এরপর ড্যান তার থেকে বিদায় নিয়ে চলে যায়। সেদিন রাতে ড্যান আর জেসিকা সেখানকার একটা বিখ্যাত ক্যাসিনোতে যাওয়ার জন্য রেডি হয়। তখন তাদের ছোট ছেলে ম্যাক্সকে ডেভিড আর নিনার কাছে তারা রেখে আসে। সেখান থেকে যাওয়ার আগে ড্যান তাদের বারবার সাবধান করে বলে, আমরা না আসা পর্যন্ত তোমরা ভুল করে রুম থেকে বের হবে না। কিন্তু কে শোনে কার কথা। তার বাবা মা রুম থেকে বের হওয়া মাত্রই ডেভিড আর নিনা ছোট ভাইকে সঙ্গে নিয়ে লাস ভেগাস ঘুরতে দেখতে বের হয়। তখন ডেভিড দেখতে পায় সেখানে একটা গেম ইভেন্ট হচ্ছে, যেখানে দেশের সব বড় বড় গেমাররা পার্টিসিপেট করছে। এটা শুনে ডেভিডরা সেখানে যায় আর তখন সেখানে থাকা একজন ডেভিডকে চিনে ফেলে। সে দ্রুতই তাকে বলে এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে। তার সেই ফ্যানের জোড়াজুড়িতে ডেভিডও শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। এদিকে ড্যান আর জেসিকা দুজনেই অনেক সুন্দর সময় কাটায়। এমন সময় একজন ওয়েটার ফ্রেঞ্চ ভাষায় তাদেরকে অর্ডার জিজ্ঞেস করলে ড্যানও তাকে ফ্রেঞ্চ ভাষায় উত্তর দেয়। আর এটা দেখে জেসিকা তো পুরোই অবাক। সে অবাক হয়ে ড্যানকে জিজ্ঞেস করে যে তুমি ফ্রেঞ্চ জানো? কই আমাকে তো আগে কখনো বলনি। তখন ড্যান কিছুক্ষণ চুপ থেকে বলে, তুমি আমার সম্পর্কে এখনো অনেক কিছুই জানো না, আজ আমি তোমাকে সব সত্যি বলবো। জেসিকা অবাক হয়ে তার চোখের দিকে তাকিয়ে থাকে। ড্যান এবার ফ্রেঞ্চ ভাষায় তার জীবনের সকল গোপন কথাগুলো বলতে থাকে, কিন্তু জেসিকা তার কোনো কথাই বুঝতে পারে না। এদিকে ডেভিড সেই কম্পিটিশনে অংশগ্রহণ করে এবং সে দুর্দান্ত স্কিল দিয়ে একে একে সবাইকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায়। তখন ড্যান তাদের খোঁজ নেওয়ার জন্য তাদের রুমে থাকা টেলিফোনে ফোন দেয়।
কিন্তু ও পাশ থেকে কোনো ফোন রিসিভ হয় না। এটা দেখে ড্যান অনেক চিন্তিত হয়ে যায় আর সে এক মুহূর্ত দেরি না করে জেসিকাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তবে রুমে পৌঁছানো মাত্রই ম্যাকের লোকেরা তার উপরে আক্রমণ করে বসে। শুরু হয় এক ভয়ঙ্কর গোলাগুলি। ড্যান এক এক করে তাদের সবাইকে মারতে থাকে। এমন সময় একজন জেসিকার মাথায় বন্দুক তাক করে তাকে বাইরে নিয়ে আসে এবং ড্যানকে জানায়, তুমি যদি আমাদের কাছে আত্মসমর্পণ না করো তাহলে তোমার পরিবারের সবাইকে একে একে মেরে ফেলবো, এখানে তোমার স্ত্রীকে মেরে ফেলবো, আর আমার বাকি দলরা চলে গেছে গেমিং কম্পিটিশনে থাকা তোমার সন্তানদের মেরে ফেলতে। তখন ড্যান বলে, আমি বেঁচে থাকতে আমার পরিবারের কারোর ক্ষতি হতে দেব না, যেই তাদের ক্ষতি করার চেষ্টা করবে আমি তাদের সবাইকে মেরে ফেলবো। ঠিক তখনই সে প্রচণ্ড এক স্কিলে ওই লোকটাকে গুলি করে সেখানেই মেরে ফেলে। এটা দেখে তো জেসিকা পুরোপুরি হতবাক হয়ে যায় আর সে বুঝতে পারে যে ড্যান কোনো সাধারণ সেলসম্যান নয়। এদিকে ড্যান তার কাছে গিয়ে জেসিকাকে শান্ত করে বলে, আমি তোমাকে সব ঘটনা খুলে বলবো, কিন্তু তার আগে আমাদের সন্তানকে সেখান থেকে উদ্ধার করতে হবে। এরপর তারা দুজনে ডেভিড আর নিনাকে খুঁজতে সেই ইভেন্টে যায়। অনেক খোঁজাখুঁজির পর তারা ডেভিড আর নিনাকেও খুঁজে পায়। ড্যান তাদের উপর অনেক রেগে বলতে থাকে, আমি তোমাদের বারবার সাবধান করেছিলাম আমরা ফিরে না আসা পর্যন্ত তোমরা রুম থেকে বের হবে না, কিন্তু তোমরা আমার কোনো কথাই শোনো না। এরপর সে তাদের নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। এবার ড্যান তাদের বলতে থাকে, অনেক বছর আগে আমি একটা দলের হয়ে কাজ করতাম, আমি ছিলাম সেই দলের সিরিয়াল কিলার। এখন সেই দলের লোকেরাই আমাকে খুঁজে বেড়াচ্ছে। এই কথা শুনে নিনা আর ডেভিড দুজনেই হেসে ফেলে, কারণ তাদের বাবা অনেক সহজ সরল, সে আজ পর্যন্ত কাউকে ধমক পর্যন্ত দেয়নি, আর সে কিনা বলছে সে খুন করেছে। এটা তারা কোনোভাবে বিশ্বাস করতে পারছিল না। ঠিক সেই সময় সেখানে থাকা গুন্ডারা আবারও তার উপরে আক্রমণ করে বসে। ড্যান সেই মুহূর্তে কোনোরকম তাদেরকে বাঁচিয়ে সেখান থেকে বের করে নিয়ে আসে। এরপর ড্যান তার ঘটনা আবারও বলতে থাকে, খুব ছোটবেলাতেই আমি আমার বাবা মাকে হারিয়ে ফেলি। এরপর আমি মানুষের লাথি ঘুষি খেয়ে বড় হতে থাকি। একটা সময় বয়স হলে আমি আর্মিতে যোগ দেই, সেখানেও বেশি দিন থাকতে পারি না। এরপর আমার দেখা হয় ম্যাক নামের এক লোকের সাথে। সে আমাকে তার সঙ্গে কাজ করার জন্য অফার করে, আর আমারও প্রথমে তাকে ভালো মনে হওয়ায় তার সাথে আমি কাজ শুরু করি। কিন্তু কিছুদিন যাওয়ার পর আমি যে বুঝতে পারি সে আমাকে দিয়ে কেবল অনৈতিক কাজ করাতে চায়, সে আমাকে দিয়ে খারাপ মানুষদের খুন করতে চায়। সে আমাকে বলে বোঝাতো যে আমি তাদেরকেই খুন করি যারা ছিল সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ, তারা বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করত। আমি সেই সময় তার কথা বিশ্বাস করে ফেলি এবং তার কথা মতোই সেই মানুষগুলোকে খুন করতে থাকি। তবে এক সময় আমি সত্যটা জানতে পেরে যাই যে আসলে সেই মানুষগুলো নিরাপরাধ ছিল।
ম্যাক শুধুমাত্র তার নিজের স্বার্থে আমাকে ব্যবহার করত। ঠিক এই জিনিস জানার পরেই আমি তার থেকে দূরে চলে আসার সিদ্ধান্ত নেই, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছিল। সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেও আমি কোনোভাবেই বের হতে পারছিলাম না। তবে শেষমেশ আমি সেখান থেকে পালিয়ে আসি, কিন্তু এখন তারা আমাকে খুঁজে পেয়ে আবারও আমার পিছু নিয়েছে। তখন জেসিকা জিজ্ঞেস করে, তুমি তাদের কি এমন ক্ষতি করেছিলে যে এত বছর পরও তারা তোমার পিছু ছাড়ছে না? তখন ড্যান জানায় সে এখন পর্যন্ত তেতাল্লিশ জনকে খুন করেছে। এছাড়াও ম্যাক ভয় পাচ্ছে আমি যদি সেগুলো পুলিশকে বলে দিই তাহলে সে বিপদে পড়বে, আর এই ভয় থেকে সে আমার পিছু নিয়েছে। এটা শোনার পর সবাই অনেক হতভম্ব হয়ে যায়। জেসিকা তখন বলে, আমি সত্যিই অনেক বোকা, তোমার সাথে আঠারো বছর সংসার করার পরেও আমি ঠিকভাবে তোমাকে চিনতে পারিনি। তুমি একটা প্রতারক। আমার এখন ভাবতেই ঘৃণা করছে যে আমি একটা খুনির সাথে এতদিন সংসার করেছি। ড্যান কিছুক্ষণ চুপ থেকে বলে, আমাদের এখন বাঁচতে হলে দেশ ছেড়ে পালাতে হবে। সে সবাইকে তাদের নিজের নিজের পাসপোর্ট দেয়। তখন জেসিকা বলে, ওই গুন্ডাদের শত্রুতা তোমার সাথে, আমাদের সাথে নয়। তোমার জন্য আমরা কেউ বিপদে পড়তে পারবো না। দেশ ছেড়ে পালাতে হলে তুমি পালাও, আমরা কেউই কোথাও যাচ্ছি না। এরপর জেসিকা, ডেভিড আর নিনা এক এক করে সেখান থেকে উঠে চলে যায়। ড্যানের মাথায় এই সময়টায় আকাশ ভেঙে পড়ে। সে কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। এরপর রাত হলে জেসিকা ওয়েনের সে কার্ড বের করে তাকে ফোন দেয় এবং তাকে এখান থেকে বের হতে সাহায্য করতে বলে। এই সব কথা শুনে গুয়েন তাদের হেল্প করতে রাজি হয়ে যায়। পরের দিন সকালে তারা ড্যানকে একা রেখে সেখান থেকে চলে যায়। ড্যান তাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউই তার কোনো কথা শোনে না। এরপর জেসিকা দেখে গুয়েন তাদের জন্য একটা প্রাইভেট প্লেন নিয়ে এসেছে। এটা দেখে জেসিকা অনেক অবাক হয়ে যায়। গুয়েন তাদের জানায় সে আশেপাশে ছিল, তাই সে এই বিমানটা নিয়ে এসেছে। ড্যানকে দেখতে না পেয়ে তার কথা জিজ্ঞেস করলে জেসিকা জানায় তার সাথে ড্যানের একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছে, তাই সে ড্যানকে একা রেখে চলে এসেছে। গুয়েন তখন বলে, আমি আমার স্বামীর খোঁজে এখানে এসেছিলাম, সে কোনো এক মহিলার জন্য আমাকে ছেড়ে চলে এসেছে। ঠিক তখনই সেই মুহূর্তে আমরা ম্যাক্সকে দেখতে পাই। তখনই জেসিকা বুঝতে পারে গুয়েন এতক্ষণ তারই কথা বলছিল। আসলে ড্যান যখন ম্যাক্সের হয়ে কাজ করত তখন সে গোয়েনকে ভালোবাসত, কিন্তু এক সময় ড্যান সব কিছু সেরে স্বাভাবিক জীবনযাপন শুরু করে, কিন্তু সেটা গোয়েন কিছুতেই মেনে নিতে পারছিল না, কেননা সে এখনও ড্যানকে আগের মতোই ভালোবাসে। এরপর ম্যাক ড্যানকে ফোন দিয়ে বলে, যদি তোমার পরিবারকে বাঁচাতে চাও তাহলে আমার দেওয়া অ্যাড্রেসে চলে আসো। তুমি যদি কোনো চালাকি করতে থাকো তাহলে তোমার পুরো পরিবার কেউ বেঁচে থাকবে না। এই সব কিছু দেখে ড্যান ম্যাকের দেওয়া অ্যাড্রেসে পৌঁছে যায়। তখন উপর থেকে ম্যাকের একজন লোক ড্রোন দিয়ে সব দেখছিল এবং সে ম্যাককে জানায় ড্যান একা এসেছে। এরপর অনেক দিন বাদে ড্যানকে দেখে ম্যাক জিজ্ঞেস করে, কেমন আছো তুমি? ড্যান জবাব দেয়, হ্যাঁ বাবা, আমি ভালোই আছি।
ম্যাককে বাবা ডাকতে শুনে জেসিকারা সবাই অনেক অবাক হয়ে যায়। ম্যাক তখন বলে, হ্যাঁ আমি তোমাদের দাদু হই, কেন ড্যান তোমাদের কিছু বলেনি? জেসিকা তখন ড্যানের দিকে তাকায়। ড্যান তখন জানায়, আসলে আমি তোমাদেরকে সত্যটা বলিনি, তোমরা যদি আমাকে ঘৃণা করো এই ভয়ে আমি তোমাদেরকে এই কথাটা জানাইনি। আসলে এই লোকটাই হচ্ছে আমার বাবা, যার থেকে আমি এতদিন পালিয়ে বেড়াচ্ছি। ড্যান তার বাবার দিকে তাকিয়ে বলে, তুমি আমার কাছে কি চাও? ম্যাক জানায়, এই পরিবার তোমাকে নষ্ট করে দিয়েছে, তাই আমি চাই তুমি আবার আগের মতো হয়ে যাও, আমার সাথে তুমি কাজ করো, আমরা দুই বাপ বেটা মিলে আমাদের সাম্রাজ্যকে আরো বড় করব। কিন্তু তুমি তোমার পরিবারের মায়ায় পড়ে সবকিছু ছেড়ে দিয়েছো, যেটা আমি কোনোভাবেই মানতে পারছি না। তুমি আর তোমার পরিবারের সঙ্গে কখনোই কোনো ধরনের যোগাযোগ করতে পারবে না। এখন তুমি যদি আমার কথা না শোনো, আমি তোমার সামনেই তোমার পরিবারকে মেরে ফেলবো। এখন বলো তুমি কি চাও? ড্যান আর কোনো উপায় না পেয়ে তার কথায় রাজি হয়ে যায়। এরপর ম্যাক তার এক লোককে পাঠায় তাদের বাসায় পৌঁছে দিতে। তখন ডেভিড আর নিনা তাদের মাকে বোঝাতে থাকে যে বাবা আমাদের অনেক ভালোবাসে, আমাদের জন্য সে নিজের জীবন বিপদে ফেলেছে, তাই আমাদের উচিত বাবার পাশে থাকা। জেসিকা তখন বুঝতে পারে যে ড্যান তাদের অনেক ভালোবাসে, সে শুধু তার জন্য আজ তার নিজের জীবনকে বিপদে ফেলেছে। তখন হঠাৎ করে সে বলে ওঠে, ম্যাক্সি হয়তো পটি করে দিয়েছে, তার ডাইপারটা চেঞ্জ করতে হবে। এখন এই সুযোগে সে ম্যাক্সির ডাইপারটা খুলে সেটা ম্যাকের লোকের মুখে দিয়ে তাকে বিল্ডিং থেকে নিচে ফেলে দেয়। অন্যদিকে গুয়েন ড্যানের কাছে আসে এবং তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে বলে, তুমি সারা জীবন আমার ছিলে এবং আমারই হয়ে থাকবে, আমি তোমাকে আর কখনো হারাতে দেব না। তখন ড্যানও তার সাথে ঘনিষ্ঠ হওয়ার একটা মিথ্যা নাটক করে, আর সুযোগ বুঝে সে তার সেই বিশেষ কৌশল দিয়ে গুয়েনকে অজ্ঞান করে দেয়। ঠিক সেই মুহূর্তে তার পরিবারও সেখানে চলে আসে এবং সবাইকে গান পয়েন্ট করে। ড্যান জেসিকাকে কথা দেয় যে সে আর কখনোই তাদের থেকে কোনো কিছু গোপন করবে না এবং পুরোপুরি ভালো হয়ে যাবে। অন্যদিকে ম্যাক জানতে পারে যে তার এক লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে তখন অনেক চিন্তায় পড়ে যায়, কারণ সে ভালো করে জানতো ড্যান সাধারণ কেউ নয়, ফলে সে চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে। ইতিমধ্যেই ডেভিড একটা ড্রোন দেখতে পায়। ড্যান তখন একটা পরিকল্পনা করে। সে সবাইকে একটা নিরাপদ জায়গায় যেতে বলে এবং ডেভিডকে জানায়, তুমি তোমার ড্রোন দিয়ে ওদের সবার অবস্থান আমাকে জানাবে আর আমি এক এক করে সবাইকে মেরে ফেলবো। এরপর জেসিকা তাদের সন্তানদের নিয়ে ছাদের উপর ওঠে। ম্যাক তার লোকদেরকে দিয়ে ড্যানের খোঁজ নেওয়ানোর জন্য পাঠিয়ে দেয়। সেই সময় ড্যান লিফটে একটা বোমা সেট করে রাখে, আর ওই লোকগুলো যখন লিফটে ওঠে তখন সঙ্গে সঙ্গে বোমা ব্লাস্ট হয়ে সবাই মারা যায়। অন্যদিকে ব্লাস্টের শব্দে অজ্ঞান হয়ে থাকা গুয়ানের ঘুম ভাঙে, আর ডেভিড ড্রোন দিয়ে ওই লোকদের দেখে ড্যানকে জানাতে শুরু করলে ড্যান একে একে সবাইকে গুলি করে মারতে থাকে। এই সময় গুয়েনও খুঁজতে খুঁজতে ছাদে পৌঁছে যায়, আর তখন সে জেসিকাকে দেখতে পায়। এরপর জেসিকা আর গুয়েনের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। এভাবে চলতে চলতে এক সময় জেসিকা একটা বাঁশ গুয়েনের দিকে ছুঁড়ে মারে আর সেটা তার পিঠে ঢুকে যায়।
যার কারণে গুয়েন সেই স্থানেই মারা পড়ে। অন্যদিকে ম্যাক বুঝতে পারে ড্যানের লোকেরা তাদের ড্রোনের মাধ্যমে দেখে দেখে মারছে, তাই সে তখন ড্রোনটাকে গুলি করে নষ্ট করে দেয়। কিন্তু ইতিমধ্যে ড্যান তার সব লোকদের মেরে ফেলেছিল। এরপর শুরু হয় বাবা আর ছেলের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই, কিন্তু ড্যান তার বাবার সাথে কিছুতেই পেরে উঠছিল না। ম্যাক যখন তাকে গুলি করতেই যাবে, ঠিক সেই মুহূর্তে জেসিকা তার পুরো পরিবার নিয়ে সেখানে আসে। তখন নিনা তাকে পিছন থেকে দাদা বলে ডাক দেয় এবং তাকে ইমোশনাল কথা বলে অন্য মানুষকে করার চেষ্টা করে। আর এই সুযোগটা এবার ড্যান কাজে লাগায়। সে একটা লাঠি দিয়ে তার মাথায় মেরে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর ড্যান তার পরিবারকে নিয়ে সেখান থেকে বের হয়ে যায় আর কিছুক্ষণ পর পুলিশ এসে ম্যাককে গ্রেফতার করে নিয়ে যায়। মুভির এই সব কাহিনী শেষে আমরা ছয় মাস পরের দৃশ্য দেখতে পাই, যেখানে দেখা যায় ম্যাকের ড্রাগ স্মাগলিং এবং খুনের দায়ে তাকে শাস্তি দেওয়া হয়েছে এবং এই নিউজটা কাভার করছে নিনা। সে এখন তার বাবার কথা মতো আবারও সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছে। এছাড়াও ড্যান একটা সিকিউরিটি গার্ডের ট্রেনিং এজেন্সি খুলেছে, যেখানে সে সিকিউরিটি গার্ডদের ট্রেনিং দেয়। অন্যদিকে জেসিকাও একটা স্কুলে জয়েন করে এবং সে এখন স্কুলের বাচ্চাদেরকে ট্রেনিং দেয়। এছাড়াও ডেভিডকে আমরা দেখতে পারি, সে গেমিং করার পারমিশন পেয়ে গেছে আর সে এখন দেশের একজন বড় গেমার। ঠিক এমনই এক সুন্দর মুহূর্ত দিয়ে এই অসাধারণ মুভিটাও এখানেই শেষ হয়।